এই যা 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 যা, এত পাজি এই বিড়ালটা, এত পাজি। যাও, আমাদের গোলুকে ধরে খালি মারে। আর দেখো গোলু কোথায় বসে আছে, দেখো, দেখেছ? যা, তাও যায়, দেখো তো, এত পাজি এই বিড়াল। যা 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 যা, চলে গেছে গোলু, চলে গেছে। গোলু খুব ভয় পায়, ওকে কতবার মেরেছে। বাইরে কি খাখা রোদ গো,
রোদ তো দিয়ে রোদের দিন।
বিশাল রোদ, বৃষ্টি বাদল কিচ্ছু।
এই মাটি ফেলে কি পিঁপড়ে বেরোচ্ছে নাকি? ঢালাই ফেলে? তাই তো মনে হচ্ছে।
তাই তো মনে হচ্ছে, হ্যাঁ ঢালাই ফেটে পিঁপড়ে বেরোচ্ছে। আর এই গরমকালে পিঁপড়ের কথা আর কি বলবো। এ দেখো এই গাছের বেগুনটা বড় হয়ে গেছে গো, ভালোই হচ্ছে কিন্তু, বলো।
হ্যাঁ, ও একটা হয়েছে, ও একটা হয়েছে। বেগুন ভালোই হচ্ছে গাছে, যদি এখন তো ফুল বসা দেওয়া যায় না, ফুল আনতে হবে।
হ্যাঁ এদিকে গাছটা দেখো, চাল কুমড়ো গাছটা কি সুন্দর বেড়ে গেছে।
এটা চাল কুমড়ো না, এটা মিষ্টি কুমড়ো।
হ্যাঁ না মিষ্টি কুমড়ো, হ্যাঁ হ্যাঁ সাবধানে এসো। এখন গেল হচ্ছে বাজারে মাছ আনতে। 3-4টে দিন ছুটি নেওয়ার পর আজ আবারও ক্যামেরা হাতে তোমাদের সামনে তোমাদের Riyanka. এখনও আরও কটা দিন মনে হয় ছুটি নিলে আরও বেশি ভালো হতো, কারণ আমার শরীরটা এখনও পর্যন্ত ঠিক হয়নি। আমার শরীরে কি হয়েছে সেটাই তো তোমাদের বলিনি। লাস্ট ব্লগে মনে হয় বলেছিলাম তোমাদের যে আমার দাঁতে ব্যথা হচ্ছে, তো সেই সময় ব্যথাটা হালকা হালকা ছিল, কিন্তু এখন এই ইদানিং 3-4টে দিন ধরে ব্যথাটা সেই লেভেলের ব্যথাটা রয়েছে। পুরো এই সাইডটা দিয়ে পুরো ব্যথা, কি বলবো। এদিকে ফুলেও রয়েছে, তোমরা দেখে বুঝতে পারছো। এটা কিন্তু আমার গলার কোনো সমস্যা না, অ্যাকচুয়ালি হচ্ছে দাঁতের ব্যথা, আক্কেল দাঁতের ব্যথা। এই ব্যথাটা যে আমি কবে থেকে পাচ্ছি কি বলবো, এই কষ্টটা মানে আমি বিয়ের আগে থেকে পেয়ে আসছি আর এখনও চলছে। কারণ অর্ধেক দাঁতও এখনও বেরোয়নি, জাস্ট একটুখানি দুই দিকে বেরিয়েছে। তো মা তো রবিবার দিন চলে গেছে, তারপরে আমি আর কোনো ব্লগ শ্যুট করিনি, পুরো শুয়ে বসে শুধু রান্না করতে হবে তাই করছি। প্রচণ্ড শরীরটা খারাপ ছিল, কিন্তু এটাও তো আমার কাজ, তাই না? এটা আমার একটা প্রফেশন। তো আমি এই কাজটা থেকে এত দিন কীভাবে ছুটি নিয়ে থাকি, তোমরা জানো ভালো মতন যে আমি এত দিন কখনো ছুটি নিই না। মাঝে একটা দিন হয়তো এদিক ওদিক হয়ে গেলেও হতে পারে, কিন্তু আমি খুব একটা 3-4টে দিন করে লং টাইমের জন্য ছুটি নিই না। তো আবার আজকে ক্যামেরা হাতে কাজে ফিরে আসলাম। ডাক্তারকে ফোন করেছিলাম, রবিবার না সোমবার দিন ফোন করেছিলাম। ডাক্তার বলল যে যে ওষুধটা আছে, মানে এর আগেও আমি দেখিয়েছিলাম দাঁতে ব্যথার জন্য, বললো ওই ওষুধটা যদি থাকে তাহলে ওই ওষুধটা খান, তাহলে ঠিক হয়ে যাবে। তো সেটা তো কন্টিনিউ করছি 3 দিন ধরে, কিন্তু বিশ্বাস করো যেমন তেমনই আছে। ঠিক মানে আক্কেল দাঁতটা যেখান থেকে উঠছে তার পুরো পাশের মাড়িটা দিয়ে পুরো ফোলা, আর সেটার জন্য আমার মাথার পুরো আধকপালি বলে না, পুরো আর্ধেক যন্ত্রণা করছে, কানের ভেতর দিয়ে পুরো এই গলার এই সাইডটা দিয়ে যন্ত্রণা করছে, পুরো অর্ধেক সাইডটা। আর শরীরে এরকম যন্ত্রণা থাকলে তাহলে কেমন লাগে তোমরাই বলো। দেখো এত কথা বলে আছি, গুড মর্নিং বলিনি। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আশা করছি সবাই খুব ভালো আছো। ভগবানের কাছে প্রে করো আমার যেন দাঁতে ব্যথাটা কমে যায় গো, নইলে আমার অতটা তো সমস্যা কোনো কিছুতে নেই, এই মাঝের মধ্যে দাঁতে ব্যথা হলেই যা সমস্যা হয় আর কি। তো সকালবেলাও আজকে কাজে যায়নি, কালকেও বিকেলবেলা কাজে যায়নি, কারণ আমার এই কষ্টটাও নিতে পারছে না। ও বলছে যে তুমি এত কষ্ট পাচ্ছ, আমি কাজে যাব না, তাহলে থাক। দিয়ে আমার অনেক কাজ করে দিয়েছে আজকে সকালবেলায় উঠে। আমি ঘুমাচ্ছিলাম, ও ঘুম থেকে উঠে কাজে যায়নি, ঘর বারান্দা ঝাড় দিল, তারপর সিঙ্কে দুটো বাসন ছিল সেইগুলো ধুয়ে দিল, তারপর আমাকে ডাকলো, জল গরম করে দিল, আমি উঠে গার্গেল করলাম। ও এখন গেল হচ্ছে মাছ আনতে, আর ভাবলাম যে চলো ব্লগটা শুরু করি। হ্যাঁ চলো, গ্যাসে দুধ বসানো আছে, একটু দুধ খাবো, গরম গরম দুধ খেলে যদি একটু ভালো লাগে। এবেলা ওবেলা দুবেলাই আমি হচ্ছে গার্গেল করছি, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না, কি করব বুঝে উঠতে পারছি না। ওই যে সে কি বলেছিলে না তোমরা লবঙ্গ রাখতে, সেটাও রেখে রেখেছি। আক্কেল দাঁতের ব্যথা, কি করব। দেখো গলার হাড়টার খুলে রেখে দিয়েছি, ভালো লাগছে না এই গরমের চোটে। সকালবেলায় যদি এরকম গরম দেয় সারাদিন কেমন লাগে বলো তো।
দেখো সকালবেলায় কি কাণ্ড ঘটিয়ে ফেললাম। এখানে দুধ ছিল প্রায় 1-1.5 পোয়া মতন দুধ ছিল, দুধটা পুরো শুকিয়ে ক্ষীর হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আসলে একটু জোরে দেয়া ছিল, বুঝতে পারিনি, তো উতলে যায়নি, উতলে যাওয়ার মতন অত তো দুধ ছিল না, কিন্তু ওই দুধ যেটুকু ছিল সেটা পুরো শুকিয়ে গেছে আর কি। চলো একদম মিষ্টি মিষ্টি ক্ষীর হয়ে গেছে।
এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে মাছ নিয়ে এসেছে, বাটা মাছ। বললো মাছ ভেজে দিতে, ও গরম ভাতের সাথে খাবে। আমি বললাম ঠিক আছে তাই হবে। হ্যাঁ কি হয়েছে কি? ওরে বাবা, মাছটা কাটিয়েই আনতে বলেছিলাম যে মাছ আনলে তুমি কিন্তু কেটে এনো, কেটেই নিয়ে এসেছে। হ্যাঁ হালকা পাতলা করে একটু ঝোল করব, ভালো লাগছে না। তাড়াহুড়ো করে তো কাজ করতে পারছি না, তার মধ্যে হচ্ছে এই যে শরীরে একটা ব্যথা যন্ত্রণা থাকলে যা হয় আর কি, কিচ্ছু ভালো লাগছে না। দেখো বাটা মাছের সাইজগুলো বেশ সুন্দর, দেখতে ওখান থেকে ছোট লাগছে মনে হয়, দেখো এই দেখো অনেকটাই বড়।
বাড়িতে যদি মাছ বা মাংস আনা হয় তাহলে ব্যাস গোলু সোনার মানে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা শুরু হয়ে যায়। তোমরা তো দেখতেই পাও, সেটা শুনতে পাও। আগে ছিল মুনুসোনা, আর তোমরা প্রত্যেক দিনের ভিডিওতে মুনুসোনাকে খুব মিস করো, জানি গো, আমিও খুব মিস করি, কিন্তু কি করব বলো, ওই যে তোমাদের বলেছি যে গোলুরা থাকে বলে মুনুসোনা আসে না। তবে যে সত্যি বলতে আমি মন থেকে চেয়েছিলাম যে অন্তত ও আমার স্বাদের দিনটা আমার কাছে থাকুক, আমার কাছে আসুক অন্তত। এবার ও কোথায় থাকে এদিক ওদিক ঘুরে বেড়ায় তো, এবার সেই দিন যে আমার কাছে এসেছিল এটা আমার কাছে অনেক গো, যে আমার সাথে মনুসোনা অনুষ্ঠানটাতে ছিল। কারণ আমার গৃহপ্রবেশের সময়ও ছিল, তোমরা দেখেছো। আমি দুদিন ধরেই বলছিলাম আমার মনুসোনা আসবে তো, আমার মনুসোনা আসবে তো। তো আমার বর বললো যে দেখো ঠিক আসবে, মনু যদি তোমাকে একটু হলেও ভালোবেসে থাকে তাহলে ঠিক তোমার স্বাদের অনুষ্ঠানে ও আসবে। তো তোমরাও অনেক খুশি হয়েছো যে মনুসোনাকে দেখে। তবে ওকে যে প্রত্যেক দিনের ব্লগে দেখাতে পারবো সেটা সম্ভব হয় না, কারণ ওই যে ও যে কোথায় থাকে জানি না। ওই যখন ওর মনে হয় যে না একটু যাই এদিকে, তখন ও এক পাকে আসে, তাও খুব রেয়ার। যখন আসে তখন তো তোমাদের সাথে শেয়ার করি, দেখোই তো। যাই হোক, সকালবেলা মাছ ভাজা দিয়ে ও একটু ভাত খাবে, আর পটল দিয়ে আলু দিয়ে একটু হালকা পাতলা করে মাছের ঝোল করব। যা গরম পড়েছে, রিচ খাবার ভালো লাগে না, একটু হালকা পাতলা মাছের ঝোল হলে ভালোই লাগে। আর দেখবে বাটা পোনা মাছের ঝোল না একটু হালকা হলেই ভালো লাগে। আর তার সাথে দেখি কি করা যায়।
এদিকে ভাতটা দেখো প্রায় হয়ে এসছে, আলু সেদ্ধ দিয়েছি, আলু সেদ্ধ দিয়ে মাছ ভাজা দিয়ে খাবে। চলো গ্যাসটা বন্ধ করে দিই, ভাপে ভাপে থাকবে, হয়ে যাবে। এদিকে দেখো গরম ভাত বেড়ে দিয়েছি, আলু সেদ্ধ দিয়েছি, এখানে মাছ ভাজা আর লঙ্কা ভাজা আছে। আলু সেদ্ধটা বললেও মেখে নেবে। আর এদিকে তোমাদের দেখিয়ে দিই, এখানে গাজর, ও খাওয়া দাওয়া করার পরে গাজরটা খাবে। আর এখানে পটল আলু দিয়ে মাছের ঝোল করব হালকা পাতলা করে। আর এখানে কুমড়ো কেটে রেখেছি ধুয়ে, কুমড়োটাকে পেঁয়াজ দিয়ে ভাজা করব। একবারে নিচে বসি, বসে একবারে সমস্তটাই কেটে নিই, মনে করে করে যে যেটা যেটা আজকে রান্নাতে লাগবে, কারণ বারবার উঠি বসি এরকম করি না।
কিন্তু সবজি যখন ধুতে গেলাম তখন মনে পড়লো পেঁয়াজটা কাটিনি, একটা ছোট্ট পেঁয়াজ লাগবে ওই কুমড়ো ভাজার মধ্যে দেওয়ার জন্য। পেঁয়াজ ভাজা দিয়ে মানে পেঁয়াজ ফোড়ন দিতে হয় তেলের মধ্যে, কালো জিরে আর পেঁয়াজ ফোড়ন দিয়ে কুমড়োটাকে নুন হলুদ দিয়ে ভাজলে না এত ভালো লাগে কি বলবো, ও ভীষণ ভালো খায় ওটা। তো সেটাই করব, কিন্তু পেঁয়াজটা কাটতে ভুলে গেছি, আর কি করা যাবে। তো এখানে আর দুটো মাছ রয়েছে, এটা ভেজে নিই, ভেজে নিয়ে কুমড়ো ভাজাটা বসিয়ে দিয়ে তারপর মাছের ঝোলটা বসাবো। আর ওর থেকেই আমি দুগাল খাবো, কারণ আমার খেতে ইচ্ছে করছে না। তার কারণ সকালবেলায় ওই যে শর্টটা তো খেয়েছি, আর তারপর খেয়েছি হচ্ছে চিড়ে দিয়ে, মানে মাছ ভাজাটা বসিয়ে দিয়ে চিড়ে আর হচ্ছে ওই যে কী বলে ছাতু কলা দিয়ে খেয়ে নিয়েছি, ওই জন্য পেটটা ভার ভার রয়েছে। ছাতু আর হচ্ছে চিড়ে দুটোই জানোই তো ভার ভার, তো ভাত ওর থেকে দুগাল খাবো, ব্যাস হয়ে যাবে।
রান্নাবান্না কমপ্লিট। এদিকে দেখতেই পাচ্ছ গ্যাসটাকেও মুছে পরিষ্কার করে নিয়েছি, একদম সমস্ত জায়গায় ক্লিন। কটা বাসন ছিল সেইগুলোকেও মেজে নিয়েছি। আর এদিকে খাবারটাকে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এরকম পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে দেখতেও কিন্তু বেশ ভালো লাগে।
এই গরমে না পায়ে পায়ের তোড়া পরে থাকতে ভালো লাগছে, না গলায় কিছু দিয়ে রাখতে ভালো লাগছে। এত গরম, এত গরম, মানে অস্বস্তি করছে। স্নান টান সেরে আসলাম, ও গেল হচ্ছে সেলুনে, এখন কখন আসবে জানি না। আমি বললাম যে যদি দেরি হয় তাহলে আমায় ফোন করো, আমি খেয়ে নেবো। আর যদি, কারণ ওষুধ রয়েছে দুপুরে আবার টাইমে, আর যদি দেরি হয়, মানে না দেরি হয় তাহলে তাড়াতাড়ি করে টোরে চলে এসো, এসে আবার স্নান পুজো দেবে তো, এই আর কি। কারণ সেলুনে গেলে দেরি হয়। আর কালকে এই বিছানার চাদরটা চেঞ্জ করা হয়েছে, আর এই জায়গাটায় যে এই জায়গাটায় দেখে বুঝতে পারছো না, এই জায়গাটায় পুরো একটা দাগ হয়ে রয়েছে। তার কারণ জল ফেলে দিয়েছিলাম, মানে বোতলের জল খেতে খেতে বোতলের মুখ আলগা ছিল মনে হয়, দিয়ে পুরো অনেকটা জল পড়ে গেছে, প্রায় কি বলবো এক কাপ দেড় কাপ মতন জল পড়ে গেছে এখানটায়। সে জল পড়ে সে জলের একটা কেমন দাগ হয় না, সেরকম দাগ হয়ে রয়েছে বিছানার চাদরটা। কালকে সবে রাত্রিবেলা বিছানা মানে সন্ধেবেলা বিছানার চাদরটাকে পাতলাম, আর এরকম দাগ হয়ে গেছে। আর এদিকে ওয়ারগুলো পরাতে বলেছিলাম ওকে, ওয়ারগুলো পরাইনি, ওইভাবেই রয়েছে। দেখি আজ সন্ধেবেলায় দেখি ওয়ারগুলো যদি পরিয়ে দিতে পারি, ভাল লাগছে না। রান্না বান্না সেরে রান্নাঘরের জায়গাগুলো ক্লিন করলাম, করে এই যে স্নান সেরে এই আসলাম। ভালো লাগছে না, শরীরটা অস্থির করছে, একটুখানি রেস্ট নিই, তারপর এডিট করা হয়নি, এডিট করব। আজকে জানি না ও নিয়ে বেরোবে কি না, আমাদের একটু বেরোনোর দরকার রয়েছে।
দেখা যাক, যদি বেরোয় তো তোমরা জানতেই পারবে। তো চলো পরে দেখা হচ্ছে, আমি এডিট নিয়ে বসি আর দেখি আমার বরটা কখন আসে। আর যদি ফোন করে বলে যে দেরি হবে, যদি অনেক লাইন পড়ে, তাহলে আমি খেয়ে নেব। তো বিকেলবেলায় এখন আমরা রেডি হয়েছি, অনেকদিন পর কোথাও একটু বেরোচ্ছি। অনেকদিন ধরে যাবো যাবো করে যাওয়া হচ্ছে না। যাব হচ্ছে দিদির বাড়িতে, বাবানকে তো পয়লা বৈশাখের জন্য কিছু তো দিতে হবে তাই না? তো ওকে টাকা দিয়ে দেবো, ও ওর মতন কিনে নেবে। আর ওর জন্য দু একটা জিনিস নিতে হবে, তো তার জন্য যাওয়া। আমার কিছু না, আমার সবই আছে, কিন্তু ওর দরকার।
আমার দরকার না,
আর দরকার না, এবার বলি, সকাল থেকে এই নিয়ে আমাদের মধ্যে মানে চলছে কথোপকথন চলছে, ঝগড়াও বলতে পারো আমি করছি, যে কবে কিনবে কবে কিনবে, প্যান্ট কিনতে হবে, এটা কিনতে হবে, আমার জন্য কিছু কিনতে হবে না, আমি এখন কিনবো না, ফালতু পয়সা নষ্ট করো না, এরকম। আমার বরটা এরকমই। তো যাই হোক, আমি বলেছি না আজকে বুধবার আছে, ভালো দিন আছে, আমাকে নিয়ে যাবে, আমি দেখে তোমার জন্য জিনিস নিয়ে আসবো। এই যে এখন জেদ করার পর যাওয়া হচ্ছে, কারেন্ট চলে গেছিলো, তো এই যে রেডি হয়ে নিয়েছি, এই যে এই গাউনটা পরেছি, কি আর করবো বাবা, এই গরমে বাইরে বেরোনো মানে প্রচণ্ড কষ্ট। এদিকে যে এও রেডি, কেমন যেন কুমড়ো পটাশ হয়ে গেছি, এই দেখো মোটা হয়ে গেছি। সবাই আগে বলতো মোটা মানে রোগা কেন রোগা কেন, আর এখন এত মোটা হয়ে গেছি কি বলবো। যাই হোক চলো বেরোনো যাক, কেমন
মানুষের নজরে নজরে তুমি মোটা হয়ে গেছো।
না বলো, সবাই আগে বলতো না কেমন যেন এত রোগা Riyanka, এত রোগা, টেনশন করছো না, খাওয়া দাওয়া ঠিক মতো করছো না, এরকম বলতো। তো মানে এই কথাটা না আমার মানে কানে এখনো বাজে। তো দেখো এখন আমি এত মোটা হয়ে গেছি।
চলো আসো,
তো চলো বেরোনো যাক, ঠিক আছে? মাথায় পেরেক দিয়ে নিয়েছি, সেফটি একদম।
এটা দেওয়া আছে তো।
হ্যাঁ এটা দেয়া। চলো বাইরে বেরোলে আমি সবসময় মাথায় একটা পেরেক দিয়ে নিই, যেটা মানতে হয় আর কি বাইরে বেরোলে, ঠিক আছে? আর শনি মঙ্গলবারে তো বেরোই না। চলো বেরোনো যাক।
বলো গাড়ি বাড়াবে।
কোথায় ছোট হয়েছে, বরং বড় হয়েছে গো আগের থেকে, তাই না বলো? তোমরাই বলো। ও বলছে কি সিঁড়িটা অনেক ছোট হয়ে গেছে, আগের থেকে অনেক বড় হয়েছে, বাড়ানো হয়েছে না গ্রানাইটটা যখন।
গ্রানাইটটা এই যে চেপে এসছে, যে ছোট তো হবে এটা স্বাভাবিক। যতটা চেপে এসছে, যদি দুই সাইডে এতটা করে চেপে আসে, এতটা দুই সাইডে ছোট হয়ে গেছে।
ও কিন্তু ওই বসার জায়গাটা কিন্তু বেড়েছে।
হ্যাঁ, বসার জায়গাটা বেড়েছে, ওটা তো ভেতরে এসছে না।
হুম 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 বুঝলাম। আমাদের ঠিকানা তাই না এটা? হুম হুম দাও রুমাল।
হুম,
চলো দেখো সেলের বাজারে ভিড় দেখো, এই দেখো, দেখেছো? দেখো কত ভিড়, কত মিস করি জানো এই সেলের বাজারে ঘোরা। আগে বিয়ের আগে প্রায় প্রায় দিন আসতাম, মানে পড়তে আসতাম, আর পড়ার পথে একটুখানি ঘুরে যেতাম যে দেখি কি পাওয়া যায়, কি বিক্রি হচ্ছে, এরকম ঘুরতাম। আর এই যে আমার বর চলে এসছে, এখন দেখছে ওর জন্য। চলো আমরা এখান থেকেই নিই। ভালো আছো তো দাদা? চলো।
যদি নাও তোমার খুব চাপ হয়ে যাবে।
চা হয়ে যাবে।
24 আসছে। তোমার এটাই কমফোর্টেবল হবে এই সাইজটা।
সাদাটা নেবা না?
সাদা প্যান্টটা
হ্যাঁ,
সাদাটা ওটা বক্সার, এটাও নিতে পারো।
প্যান্টগুলো বেশ ভালো লাগে।
এ নোং ফোং উঠে সাদা জিনিস তো ঘরে পরে আরো নোংরা হয়ে যাবে, এমনি নোংরা হয়ে আরো নোংরা হয়ে যাবে।
ও এটা
আরো প্রিন্ট আছে সাদা,
তাহলে অন্য দেখো, অন্য কালার।
এ প্রিন্ট দাও, অন্য প্রিন্ট
এর প্রিন্ট আছে
হ্যাঁ, অন্য প্রিন্ট দেখাও তাহলে, সাদা বাদ দিয়ে।
ঠিক আছে?
প্রিয় সুতো পরে একদম ভালো।
এটা মাপটা ঠিক আছে তো?
হ্যাঁ, এ একদম।
হয়তো অনেকের মনে হবে, দু তিনজনের মনে হবে যে এটা খুব ন্যাকামি। না গো, ন্যাকামি না, এটা হচ্ছে একটা হাজব্যান্ড ওয়াইফের ভালোবাসা। আমাকে এতটা যে কেয়ার করে কি বলবো। আসলে সিঁড়িটা অনেকটা খাড়া ছিল, তাই জন্যেই এইভাবে হাত ধরে নামাচ্ছে। যাই হোক, ভালো লাগে, আর এই ভালো লাগাটা তোমাদের সাথে শেয়ার করতে আমার বেশ ভালো লাগে।
ওটা তো একই। আগে বান্ধবীদের সাথে আসতাম, আর এবছর হ্যাঁ হ্যাঁ যাবে, এখন বরের সাথে আসছি বাজারে।
এই তো এই রাস্তা দিয়ে ভেতরে না, চলো।
চলো ঘুরে দু একটা জিনিস নেওয়ার আছে, নিয়ে তারপর বাড়ি যাবো।
দিদিকে বলেছিলাম একটু চা কর, অনেক দিন চা খাইনি তো একটু চা খেতে ইচ্ছে করছে। তো এইদিকে মুড়ি মাখা দিয়ে চাটা কিন্তু বেশ ভালোই লাগে।
এ দেখো দিদি হচ্ছে পরোটা করছে, পরোটা না সরি রোল বানাচ্ছে।
এটা একটুখানি বেশি তেতে গেছে।
হুম, এই যে এটা হয়ে গেছে, এটা হচ্ছে, আর এদিকে মানে পরোটা করে রেখে দিয়েছি।
হুম।
এটা কি আমরা চলে যাওয়ার পরেই করে রেখে দিয়েছিলিস?
তোরা যে গেলি বাজারে তখন বসে বসে করে রাখলাম।
হ্যাঁ। ও
তোরা আসবি, বেশিক্ষণ তো বসবি না হয়তো।
হ্যাঁ, পরোটাটা ভাজতে দেখবি সময় লাগে বেশি।
হ্যাঁ, ওই জন্য পরোটাটা ভেজে রাখলাম।
হ্যাঁ, ভালো হয়েছে। অনেকদিন পর আজকে খেলাম চা, জানো তো, চা আর ওই মুড়ি মাখা এনেছিলাম, ওইটা খেলাম, বেশ ভালো লাগলো। আর এখানে দিদি হচ্ছে রোল করছে, এখন রোল খাবো, খেয়ে তারপর বাড়িতে যাবো, বুঝলে। আর ওদিকে ওই যে আমার বর হচ্ছে খেলা দেখছে, খেলা চলছে এখন, বাড়িতে থাকলে ওই খেলা নিয়েই পড়ে। তো দিদি রোলটা করুক, তারপর খাওয়া দাওয়া করে বাড়ি যাবো। জামাইবাবু ছিল, জামাইবাবু হচ্ছে গেল হচ্ছে ওষুধ আনতে গেল, ওষুধ আনতে গেল।
বাবার ওষুধ আনতে।
আর যে কি গরম বাজারে, বিশাল ভিড়, বিশাল ভিড়। খালি মনে পড়ছিল দিদি সেই যে সেলের বাজারে ঘুরতাম।
আমরা যেতাম, খুব মিস করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমারও আর যাওয়া হয় না, আমিও যাই না। আগে ও আমি দুজন মিলে এ মাথা থেকে ও মাথা কিনতাম ব্যাগ জুতো।
এই মাথা থেকে ও মাথা। হ্যাঁ হ্যাঁ, আর কি। তাও ওর সাথে একটুখানি ঘুরলাম, বলছে হ্যাঁ তুমি হচ্ছে যেটা নিতে এসছো সেটা নাও। আমি বলছি না, ঘুরে দেখলে তো নাই দেখলাম।
দেখবো না, সেলের বাজার গিয়ে যদি নাই দেখলাম।
তারপর বলছে না না আর ঘুরতে হবে না, চলো বাড়ি চলো। দিয়ে এই যে নিয়ে আসলো, বলছে আমার পা ব্যথা, এটাই যে টোটো পাইনি যাওয়ার সময় এখান দিয়ে।
তাই হেঁটে গেলি?
হ্যাঁ একটা টোটোকে দেখলাম, ওইটা হচ্ছে ওই মসজিদের কাছে, ও বলছে ভেতর যাবে না, ওই মোড়ে নামিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আর আমি ওইটুকু যাবো কেন?
তাই তো।
তো ওই জন্য বললাম তাহলে চলো হেঁটেই চলে যাই।
হুম।
ওই অন্য এন্ট্রি করে দিয়েছে, ওইদিকে যাবে না, ওই জন্য।
হ্যাঁ, আগে বাজারে গেলেই বা কোথাও গেলেই হাতটা সবসময় এইরকম থাকতো, এ দি বলে হাতটা ঠিক এরকম ভাবে ধরতো। মিস করি। এখন বাজারে গেলে একা একাই তো যেতে হয়।
আমি কি মোটা হয়ে গেছি না বল দিদি, পুরো কুমড়ো পটাশ হয়ে গেছি।
এখন তো হবি, এখন প্রয়োজন তো মোটা হওয়াটা।
ওকে আমি মাঝের মধ্যে বলি দেখো আমি পুরো কুমড়ো হয়ে গেছি।
এখন আমাদের দুই বোন আমাদের মানাচ্ছে, দুজনেই মোটু মোটু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন তো এটাই দরকার, এখন এটাই দরকার এখন।
সত্যি সত্যি আমি খুব মোটা হয়ে গেছি।
আজকের ব্লগটা এই রোল খেতে খেতে এন্ড করছি, কেমন? ভালো থেকো সবাই। কি কিনলাম সেটা নেক্সট ব্লগে পেয়ে যাবে। চলো টাটা।